দাসত্ব কার? আল্লাহর। ও মিয়া, আল্লাহর দাসত্ব করবা, আল্লাহরে চিনো। যারে চিনো না তার দাসত্ব কেমনে করবা? যারে চেনো না তার দাসত্ব কেমনে করবা? না চিনলে দাসত্ব হয়। মহামানবের বাণী কখনো আল্লাহর বাণীর বাহিরে নয়, কারণ আল্লাহ নিজে বলছে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আমার হাবিব, আমার বন্ধু কখনো নিজের ইচ্ছা থেকে কথা বলে না। কোন অলিয়ে কামেল, কোন আল্লাহর অলি, কোন আল্লাহর বন্ধু, কোন আল্লাহর আব্দুহু, কোন আল্লাহর রসুল, কোন আল্লাহর নবী কখনোই সে নিজের ইচ্ছা থেকে কথা বলে না। সে যাহা বলে ওইটাই তার রবের বাণী। কারণ রব্বুল আলামিন নিজেই বলতেছে, বান্দা, বান্দা বলছে, ইনসান বলে নাই, মানুষ বলে নাই। বান্দা নফল ইবাদত করতে করতে আমি আল্লাহর এত নিকটবর্তী হয়ে যায় যে যে হাত দিয়া সে ধরে সেই হাতটা আমি আল্লাহর হাত হয়ে যায়, যে পা দিয়া সে হাঁটে সেই পাটা আমি আল্লাহর পা হয়ে যায়, যে চোখ দিয়া সে দেখে সেই চোখটা আমি আল্লাহর চোখ হয়ে যায়, যে জবান দিয়া সে বলে সেই জবানটা আমি আল্লাহর জবান হয়ে যায়, যে কান দিয়া সে শোনে সেই কানটা আমি আল্লাহর কান হয়ে যায়। সে রবের মধ্যে সম্পূর্ণরূপে ফানা। তাই আল্লাহর এক মহান ওলি বলেছেন, দিল কি বাজার মে দৌলত नहीं देखी जाती, দিল কি বাজার মে দৌলত नहीं देखी जाती, माल अच्छा है तो कीमत नहीं देखी जाती। দিল কি বাজার মে, হৃদয়ের বাজারে, হৃদয়ের বাজারে দৌলত নেহি দেখি জাতি, কখনো সম্পদ দেখে না, হৃদয় আলা হৃদয় দেখে। আল্লাহ সামিউম বাসীর, আল্লাহ অন্তরের সমস্ত খবর রাখে। আল্লাহ কিন্তু এটা বলে নাই আমি তোমার সম্পদের সব খবর রাখি, আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলছে আমি তোমার অন্তরের খবর রাখি। তাহলে এই মহামানবের বাণী আর রবের বাণীর মধ্যে তফাৎ কতখানি নাই? দিল কি বাজার মে দৌলত নেহি দেখি জাতি, মাল আচ্ছা হ্যায় তো, জিনিস যদি ভালো হয়, কিমত নেহি দেখি জাতি, ওইটার দাম কেউ দেখে না, জিনিস ভালো বলে দে তাড়াতাড়ি, কারণ লেট করলে কে না লয়ে যায়, আবার অন্য কেউ আয়াল নিতে পারে, কারণ অনেক খরিদ্দার থাকে।
পীর অনেক পাওয়া যায়, ভক্ত খুব কম পাওয়া যায়। ভক্ত বড়, ভক্তই পীরকে ফুটায়। এই ভক্ত মনে করেন না আমার মতো ভক্ত না, ভক্ত আমির খসরুর মতো, যে আমির খসরু নিজামকে ফুটায় দিছে, বাবা নিজাম কালাম দেখেন না, আমির খসরু ওই ভক্ত। ভক্ত কি বাবা জানে, এখানেও একটা বাণী বলেছিল, পীর মিলে ঘরে ঘরে, ভক্ত মিলে কপালের জুড়ে। ভক্ত সবাই হইতে পারে না। এখন এমনি লিচু পাতা মার্কা ভক্ত অনেক আছে। এইটা যেন আবার কেউ মনে না করে যে ভক্ত বড় করলাম দেখে পীর ছোট হয়ে গেল। আরে পীরের শান্ত পীরের জায়গায়। ভক্তরের বড় করলাম দেখে যে পীর মনে করে পীরের শান ছোট হইল, হ্যাঁ পীরগিরির কিচ্ছু বুঝে নাই। রবের সুনাম, রবের সুনাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ করতে পারে না। যোগ্যতা নাই, যোগ্যতা নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা রব্বুল আলামিন ছাড়া আর কেউ করতে পারে না, কাহার ওই যোগ্যতাই নাই। তাহলে বুঝতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কাকে বলে। এই কথাটার, এই হাদিসটার গবেষণা করেন না। আউয়ালুনা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আগেও আউয়ালুনা মুহাম্মদ, আগেও আমরা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, মধ্যখানেও আমরা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, শেষেও আমরা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, সব জায়গায় আমরা মুহাম্মদ। কে সে মুহাম্মদ? আগে এইটা গবেষণা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তির জন্য নয়, কোনো দেশের জন্য নয়, কোনো জাতির জন্য নয়, কোনো মতের জন্য নয়, সবার জন্য। তাহলে দিলের বাজারে দিলের দেখে। সুফি কি বলতাছে? আমাদের এখানে এই কাওয়ালটা গাবে কিছুক্ষণ পরে, হয়তো পরশ ভাই গায়। তুঝে দেখনা ইবাদত, তুঝে দেখনা ইবাদত, তেরে ইয়াদ বন্দগি হ্যায়। তুঝে দেখনা ইবাদত, तूने शान बेनिशा है, तूने शान बेनिशा है, তু বাহারে সরমদি হ্যায়, তুঝে দেখনা ইবাদত তেরে ইয়াদ বন্দগি হ্যায়। কিভাবে তোরে দেখা ইবাদত? তু বাহারে সরমদি মানে কি? আর এর উপরে তো কালামই নাই, সব হেনে এক, এই এক কালামের ভিতরে সব শেষ করে দিছে। আর এই কালাম একমাত্র সেই সাপের মতো, জাতি সাপ যেরকম বিনের এক তারের বিন বাজাইলে পরে উন্মাদের মতো নাচে, পাগলের মতো নাচে, তখন সাপুইরা থাপাটা ধরলে ওর হুঁশ নাই যে আমারে দইরা ফালাইছে, খাঁচায় বন্দি কইরা ফালাইছে, মাইরা ফালাইব, ওইটা দেখার সময় নাই। কারণ ও ওই তারের বিনের আওয়াজে উন্মাদ হইয়া রইছে। তু শানে বেনিশা है, तू बाहरे सरमदी, तुझे देखना इबादत तेरी याद बंदगी। চাহে এমনি দেহ, চাহে ধ্যানে দেহ, তোমার ধ্যানটাই হচ্ছে তোমার দাইমি সালাত। ওই দাইমি সালাতের মধ্যে যতক্ষণ তুমি তোমার মুর্শিদকে এই মাকামে মাহমুদার মধ্যে দুই গরুর মিলন স্থলে রেখে তাসাব্বুরে মুর্শিদ, নিরিকে মুর্শিদ, বরজাকে মুর্শিদ, যখন তুমি সর্বক্ষণ দেখবা, তুঝে দেখ না ইবাদত, আমি তো দাসত্বের মধ্যেই আছি। ইবাদত আরবি শব্দ, ইবাদতের বাংলা হচ্ছে দাসত্ব। দাসত্ব কার? আল্লাহর। ও মি আল্লাহর দাসত্ব করবা, আল্লাহরে চিনো। যারে চিনো না তার দাসত্ব কেমনে করবা? যারে চেনো না তার দাসত্ব কেমনে করবা? না চিনলে দাসত্ব হয়। চিনো কারে? রসুলকে। চিনো কাকে? নবীকে। চেনো কাকে? সরকারে দু আলমকে। তাহলে সরকারে দু আলমের দাসত্ব করো, সরকারে দু আলমের দাসত্ব করো। রসুলকে চেনো, রসুলের দাসত্ব করো। মুর্শিদকে চেনো, মুর্শিদের দাসত্ব করো। অলিকে চেনো, অলির দাসত্ব করো। অলির দাসত্ব করবা আল্লাহ পাইবা, মুর্শিদের দাসত্ব করবা আল্লাহ পাইবা, নিজেরে পাইবা, সব কিছু পাইবা। কিন্তু আল্লাহর দাসত্ব করলে তো তুমি আল্লাহ পাইবা না। আল্লাহর দাসত্ব কে করতে পারছে বলো? কাফেরের মতো কথা হয়ে যাইতেছে। কাফের আশিক হুঁ मैं, বান্দা ইসলাম না হুঁ, বুত পারস্তি মেরি জিন্দগি হ্যায়, বুত পারস্তি মেরি বন্দগি হ্যায়, বুত পারস্তি মেরি দিলদারি ভি হ্যায়। কাফের আশিক হুঁ मैं, আমি প্রেমের কাফের।
বান্দা ইসলাম না হুঁ, ইসলামের বান্দা আমি নই। বুত পারাস্তি, বুত মানে পীর, পারাস্তি পূজা, পীরের পূজা, মেরি জিন্দেগি আমার জীবন। বুত পারাস্তি পীরের পূজায়, মেরি বন্দেগি আমার দাসত্ব। বুত পারাস্তি মেরি দিলদার ভি হ্যায়, পীরের পূজায় আমি আমার জীবনকে উৎসর্গ করে দিয়েছি। আমার এই জীবন আমি আমার মুর্শিদের পূজায় উৎসর্গ করেছি। তাহলে এখানে বলতাছে কি, তু বাহরে সরমাদি তুঝে দেখনা ইবাদত তেরে ইয়াদ বন্দেগি হ্যায়। তুমি কার জিকির করবা? রবের জিকির করবা। রবের জিকিরটা কিভাবে করবা? মুর্শিদের মাধ্যমে করবা। ইয়া জাহাঙ্গীর, ইয়া জাহাঙ্গীর, ইয়া জাহাঙ্গীর। আহ, মহানবী সূরাতুল ফাতিহার তাফসীর মাওলা আলীকে বলে, যখন এই সূরাতুল ফাতিহার রহস্যপূর্ণ ব্যাখ্যা তাফসীর বলতেছে, এমন সময় তার কিছুক্ষণ পরে এক বেদুইন, বেদুইন নামের এক সাহাবী আইসা মানবীকে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, সূরা ফাতিহা পড়লে কি হবে? তখন উনি বইলা দিল, তিনবার যদি পড়ো কি সাতবার পড়ো, এক খতম কোরআন শরীফ হয়ে যাবে। তুমি যতখানি উপযুক্ত তোমাকে দয়াল ততখানি দিবে। সে উপযুক্ত ছিল যে তিনবার পড়লে এক কোরআন, এক খতম কোরআন হয়ে যাব, পড়তে থাকো গা, কোরআন খতম দিতে থাকো। আর মাওলা আলীকে সূরাতুল ফাতিহার রহস্য বুঝায় দেয় মহানবী। তাহলে যে যেরকম উপযুক্ত তাকে মুর্শিদ সেই রকমই দিবে। এইটাই মুর্শিদের ধ্যান ইবাদত, মুর্শিদের ধ্যান দাসত্ব। আল্লাহ আল্লাহ জিকির করেন, কিন্তু মুর্শিদের সাথে নিয়ে করেন, একা করবা যায় না। একা করবার গেলে মনটা খালি এদিক ওদিক দৌড় পারে। সত্য মানুষ শুনতে চায় না, সত্য মানুষ শুনলেও গ্রহণ করতে চায় না, সত্য মানুষ মানতে চায় না, সত্য বলতে চায়, সত্য মানতে চায় না। সত্য সবাই বলে, সত্য সবাই মানে না। কোরআনের বাণী কে না পড়ে, কিন্তু কোরআনের বাণীর মতো চলে কেউ?
প্রত্যেক নামাজি মসজিদে যায় পড়তাছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একমাত্র প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, একমাত্র প্রশংসা, আর কারো কোনো প্রশংসাই নাই। রব্বুল আলামিন যিনি সমস্ত আলমের রব, পইরা বাইরে আয় কইবার লইছে হ্যার সুনাম করো, হ্যার সুনাম না করলে হ্যার বড় কষ্ট লাগে। কষ্ট লাগে না আপনার? মসজিদ থেকে বাইরে আপনি একটু সুনাম না করলে, ওয়াজ করলেন এক ঘন্টা, আপনারা যদি সুনাম না করে আপনার কষ্ট লাগে না? কিছু কইল না। কিন্তু আপনি করলে মসজিদে কইতাছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একমাত্র প্রশংসা রব্বুল আলামিনের, আর কেউ প্রশংসাই নাই। তাই নিজের প্রশংসার লেগে এত চিল্লাই বেরলেছেন কে? তাইলে কোরআন পাঠ করলেন, কিন্তু কোরআন মতো কি চললেন? আর নেতা অবস্থাটা কি? ধনীর অবস্থা কি? সম্পদশালীর অবস্থা, বড় লোকের অবস্থাটা কি? তাহলে আমরা কোরআন পড়ি, কোরআন মানি না। আমরা হাদিস জানি, হাদিস মানি না। আমরা সবাই মানুষ, সবাই অন্যকে ভুল ধরতে পারে, কিন্তু নিজের ভুল ধরতে পারে না। অন্যের ভুল ধরতে পারে, নিজের ভুল ধরতে পারে না। বর্তমান সমাজে ফকিরির, সুফিবাদের, সুফিজমের মূল যে শিক্ষা কি, মূল শিক্ষাটাই এইটা, তুঝে দেখনা ইবাদত তেরে ইয়াদ বন্দগি হ্যায়। তাসাব্বুর, ধ্যান, নিরিখ, বরজক সেইটা নাই, উঠে গেছে, উঠাই দিছে। কেন উঠে গেছে? কেন উঠে গেছে? অপ্রিয় কিছু সত্য কথা বলি। বাবা জাহাঙ্গীর বলছে যে সর্বপ্রথম আগে নিজের ঘর পরিষ্কার করবা, তারপরে হইল অন্যের ঘর। কোরআনেও বলতাছে প্রত্যেক নবী সম্পর্কে যখন আসে যে তুমি সালাতের দাওয়াত তোমার ঘর পরিবারকে দাও, তুমি তোমার পরিবার পরিজনদেরকে সালাতের দিনের দাওয়াত দাও। সুফিজমের মধ্যে বাংলাদেশে পীর আউলিয়ার কোনো অভাব নাই। আল্লাহ দিলে সুফিজমের অনুরাগী, ভক্ত, প্রেমিক অনেক, কিন্তু সুফি হচ্ছে না, সুফি বের হচ্ছে না। কেন? কি কারণ? কারণটা কি? এখন পীর হয়ে সাইজা রইছে, কিন্তু সুফি সাইজা রইছে, সুফি হইতে পারে নাই। লড়ে না, চড়ে না, চুপচাপ গুরু গম্ভীর ভাব, একদম এইভাবে থাকে। কিছু এরকম বড় বড় ইয়েও দেখছি, একদম লড়ে চড়ে না। চিন্তা করলাম মনে হয় অনেক গভীরে চলে গেছে, এর লেগা হয়তো লড়ে না। তিমি মাছও তো বেশি গভীরে গেলে গা লড়ে সরে কম, হয়তো এইরকম কিছু। পরে চায় দেখলাম হের ভিতরে কিচ্ছু নাই, হ্যাঁ লইরা বিপদে পড়বো।
হ্যাঁ লড়লেই ধরা খাইব যে হ্যার ভিতরে কিছু নাই, এর লেগে হ্যাঁ চুপচাপ থাকে। আচ্ছা আহেন দেখেন, সুফিজমের মধ্যে পীর সাহেব মসজিদ বানাইছে দরবারের পাশে, বিশাল বড়, দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার এইরকম স্কোয়ার ফিটের, পাঁচ হাজার স্কোয়ার ফিট, দশ হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট, তিন হাজার স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিটের মসজিদ, একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলাও বানা হালাইছে, এরকম মসজিদ আছে। আবার মাদ্রাসা বানাইছে ডাইনে বায়ে, ডাইনে বানাইছে কি, ডাইন দিকে বানাইছে ছেলেদের মাদ্রাসা, বাম দিকে বানাইছে মহিলা মাদ্রাসা পীর সাহেবে। কিন্তু এই পীর সাহেব ভুলেও একটা হেরা গুহা কিংবা কাহাফের কিংবা মা মারিয়ামের হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মেহরাব নির্মাণ করছে, সেই রকম মেহরাবও বানায় নাই। হেরা গুহার মতো ওইটাকে অনুকরণ করে, ওইটাকে অনুসরণ করে কোনো একটা মেডিটেশনের স্কুলও বানায় নাই। খাজা বাবাও তো ধ্যান করছে, সেই ধ্যানের জায়গাটা তো এখনো আছে। কয় আমি চিশতিয়া তরিকার পীর সাহেব, হ্যাঁ খাজা বাবাকে অনুসরণ কইরা অনুকরণ করে একটা মেডিটেশন সেন্টারও খুলে নাই, মসজিদটা গেলে ঠিকই বানাইছে, আর নাম দিছে আলহাজ হাজি হজরত মাওলানা অমুক। এই কামেল পীর সাহেব নিজেই আল্লাহর ওলি, যে কামেল পীর নিজেই কাবা, সে আবার আলহাজ হয় কেমনে রে? সে আবার আলহাজ হয় কেমনে? আল্লাহর যে কামেল ওলি, আল্লাহর যে আব্দুহু, আল্লাহর যে ওলি, সে নিজে জিন্দা কাবা, তার মধ্যে রব স্বয়ং সমাসীন, তাহলে সে আবার আলহাজ হয় কেমনে? আলহাজ তো সে হয় যে মেজাজি কাবারে তোয়াফ করে, আর জিন্দা কাবা আলহাজ হয় কেমনে? কাবা কোনোদিন আলহাজ হয়? মানুষ আলহাজ হয়, আমানু আলহাজ হয়, আল্লাহর ওলি তো আলহাজ হয় না। অহনে জিন্দা কাবা যে, হ্যাঁ কয় আমি খালি কি পীরে কামেল, পীরে কামেল, মুর্শেদে মুকাম্মেল, মুজাদ্দেদে জামান, জামানার হাদি, অলিকুল শিরোমণি, টাইটেলের শেষ নাই, এক চাঙ্গারি টাইটেল দিয়া থুয়ে দিছে, কিন্তু সব টাইটেলের মাথায় বাড়ি দিয়া দিছে এক টাইটেল দিয়া আলহাজ, বিসমিল্লাহ শেষ। বোঝা যায় যে হ্যাঁ দৌড় কমতুরি। আমার এই ওয়াজ শোনার পরে কোনো পিসা ভুলও আলহাজ লিখবো না, কেউ লিখবো না। এখন কেন গেল না? কেন মুর্শেদের মুরাকাবা শিক্ষা দেওয়া হলো না? আগের দিনের যারা ওলি, বাবা লালন সাইজি, বাবা সে সাধনার শিক্ষা দিছে, বাবা সুরেশ্বরী সাধনার শিক্ষা দিছে, বাবা ফতে আলী মুরাকাবার শিক্ষা দিছে, বাবা জাহাঙ্গীর মুরাকাবার শিক্ষা দেয়।
দেয় নাই? খাজা বাবা মোরাকাবার শিক্ষা দিছে, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মোরাকাবার শিক্ষা দিছে, নিজামুদ্দিন আউলিয়া মোরাকাবার শিক্ষা দিছে, বাবা আমির খসরু মোরাকাবার শিক্ষা দিছে, বাবা শেখ ফরিদ মোরাকাবার শিক্ষা দিছে, বাবা আলাউদ্দিন কালিয়ার সাবেরি মোরাকাবার শিক্ষা দিছে, মাওলা আলী মুশকিল কুশা খাইবার শিখান শাহে জামান হায়দারে কাররাত মুশকিল কুশা মাওলা আলী। কে শেরে খোদা? এই কে শেরে খোদা? শের অর্থ হলো জানোয়ার, মানে সিংহ, খোদার সিংহ। হিংস্র বানাই দিলেন মাওলা আলীরে, জানোয়ারের খাতায় নিয়েছেন। কে বলে এত বড় বেয়াদবির কথা যে শেরে খোদা হয় কিভাবে? শের মানে হচ্ছে সিংহ, আরবিতে কয় আসাদ, আসাদুল্লাহ কয়, আরবিতে আসাদুল্লাহ, উর্দুতে কয় শেরে খোদা, আর বাংলায় কয় আল্লাহর বাঘ। ওই বাঘ কি ইনসান? আশরাফুল মাখলুকাত, বাঘ তো একটা জানোয়ার, হিংস্র। মাওলা আলীকে হিংস্র জানোয়ারের সাথে তুলনা করে এই ওহাবির বাচ্চারা, আর এইটারা পিসাবরা লুই ফেলাইছে মাওলানারা। হাই হাই, কত বড় সুযোগ, শেরে খোদা কও আল্লাহর বাঘ, সে আল্লাহর বাঘ হইবার যাবো কে? মাওলা আলী স্বয়ং খোদা, আল্লাহর বাঘ হইব। খবরদার, বুঝতে হবে। আলী দেখছ, কোন আলী? নরসিংদীর সবচেয়ে বড় ডাকাত ধরা পড়ছিল পেপারে, তার নাম মোহাম্মদ আলী। এই মোহাম্মদ আলী রে দিয়া মাওলা আলী রে বিচার করো না, শেরে খোদা। পোলার নাম রাখা দিয়েছেন মিয়া আসাদ, আসাদ অর্থ হইল সিংহ, যায় খোঁজ করে আরবিতে। পোলার নাম রাখছেন জামাল, জামাল অর্থ উট, আরবিতে নাম রাখছেন। পোলার নাম রাখছেন রায়হান, রায়হান অর্থ তুলসী পাতা। পোলার নাম, মেয়ের নাম সব করে রাইখা দিছে জাহিমা, জাহিমা অর্থ জাহান নামের প্রজ্বলিত আগুন। জাহান নাম রাইখা দিছেন মেয়ের নাম, কয় কোরআন থেকে রাখছি। তাই কি কোরআনে তো গন্ডারের নামও আছে, তো গন্ডার রাখা পারলি না? জঙ্গলির নামও আছে, খিঞ্জির নাম রাখ, সামরি আছে রাখবি, কোরআনে আছে তো, শয়তানের নামও তো কোরআনে আছে, খাব্বিশ রাইখা তুমি, এতবার অন্য কোনো নামই নেই, কোরআন থেকে রাখছি। নাম রাখছে রিয়া, রিয়া অর্থ গন্ধ, মেয়েগোর নাম রিয়া রাখে না, রিয়া মনি আসো আসো, ওই যে গন্ধ বই রয়েছে এখানে, অনেক কি এর গন্ধ, গুইয়ের গন্ধ না মুতের গন্ধ এটা তো জানি না। রিয়া অর্থ বাসনা। তাহলে সব কিছুর আরবি আছে, আগে বুঝতে হবে, না যাই নাই। ওই যে সেজদা করার পরে জান্নাত চায়, সুরেশ্বরে করলাম তো, সেজদার পরে শিখার পারবার লইছে জান্নাতের লিগা, সেজদাকারী জান্নাতের লিগে শিখার পারে বেকুব। যে সেজদা যার হয়ে গেছে সে তো জান্নাতের মালিক হয়ে গেছে গা, জান্নাত সৃষ্টি তারে দেখাই এবার।
তাহলে বাবা জাহাঙ্গীর এমন এক আল্লাহর ওলি, বাবা জাহাঙ্গীর এমন এক আল্লাহর ওলি, বাবা জাহাঙ্গীরের এই দৃষ্টিটা এত সূক্ষাতি সূক্ষ্ম যে বাবা জাহাঙ্গীরের এই দৃষ্টির সামনে থেকে যে বাতাসের মাধ্যমেও কিছু যাইব সেটাও সম্ভব না। ফিল্টার দিয়া ছাকনি দিয়া দইরা ভালা, খবরদার খারা কই যা। আমি যে কথাটা কই ফেলেছিলাম অর্ধেক কইলে তো আবার সুইটা যাইব, আবার রাগ করবো পীর সাহেবরা। তাহলে পরে তাদের এইখানে কেন মেডিটেশনটা নাই? কেন? কারণ যান আপনি বাবা লালন সাইজির এইখানে, বাবা লালন সাইজি এইখানে বাবা লালন সাইজির যে দর্শন সেটা এখানে পাবেন না আপনি খুঁজা, বেশিরভাগ জায়গায় পাইবেন না। অন্য অনেক রকম পাওয়া যাবে, আছে নাই যে তা না, কিন্তু কম। আচ্ছা গেল, এত পরিমাণ সাধু হয়ে গেছে, এত পরিমাণ পীর গুরু হয়ে গেছে, লালন বাবাই যদি উঠে দেখে আবার লালন বাবার ফিট হয়ে যাবে, এত পরিমাণ। আসলে কি তাই? কিন্তু একটা মেডিটেশন সেন্টার খুলে নাই, একজন সাধুরও একটা মেডিটেশন সেন্টার নাই। যাই ওই সাধুগুলারে জিজ্ঞেস করেন, আপনি আপনি শিষ্যদেরকে শিক্ষা দেবার জন্য মেডিটেশন সেন্টার করছেন, একটা মোরাকাবার স্কুল করছেন, একটা ধ্যানের ঘর করছেন? না, করি নাই। পীর সাহেব আপনি মসজিদ করলেন কেন? খাজা বাবা তো একটা মসজিদও করে নাই আজ পর্যন্ত। কেউ কয়ে পারবো খাজা বাবা একটা মসজিদ বানাইছে? না। মুজাদ্দেদ আলফে সানি? না। বাহাউদ্দিন নকশবন্দ? না। বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম? না। মাওলা আলী মসজিদ তো হযরত মাবিয়া বানাইছে, মাওলা আলী না। হাসান বাসরি কি মসজিদ বানাইছে? মসজিদ শব্দের অর্থ কি? আল্লাহর ঘর? না। মসজিদ শব্দের অর্থ হলো সেজদার স্থান, জান্নাতের একটা টুকরা। এই স্বার্থন্বেষী মহল যারা মসজিদ দিয়া ব্যবসা করব, তারা কি করছে? মসজিদরে আল্লাহর ঘর বানায় দিছে। আর আমরাও মাশাআল্লাহ এমন মানুষ যে আল্লাহর কথা কইয়া যে নামই লাগাই দিই ওইটাই আমরা খাই বেশি। যেরকম যেই টুপিতে দেখবেন আল্লাহ লেখা, ওই টুপি বিকবো বেশি। আবার হিন্দুরাও দেখি যে ভগবানের ছবি গেঞ্জির মধ্যে লাগায় দুম ধারাক্কা বেশ ভালো হয়েছে, আর ওই গেঞ্জি পিন্দা ভালবার ভালো হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের গেঞ্জি বইরা ডিজে লাগায়া নাচ ভাল হয়েছে। কি যে ব্যবসা, খালি ভগবানের ছবিটা থাকলো।
আমাকে তো তাই, যেই নামাজ যাই নামাজের মধ্যে কাবা শরীফের ছবি আছে, ওই যাই নামাজ বিকে বেশি না বিকে না? বিকে বেশি। কিন্তু এইটা একবারও চিন্তা করে না, যেই কাবাকে আমি সেজদা করতেছি ওই কাবার আমি পায়ের তলে রাখছি যাই নামাজে, যাই নামাজটা তো পায়ের নিচে থাকে, যাই নামাজটা পায়ের নিচে থাকে, তাহলে কাবা শরীফের ছবিটা আমি কিভাবে যাই নামাজে যে যাই নামাজে লাগছে ওই যাই নামাজে রাখি, আর ওইটা দিয়ে আমি নামাজ পড়ি। কিন্তু ওইটাই আমি সৌদি আরব যাই কিনা লই, দেহ দেহ তোমার লইছি, কাবা শরীফের ছবি আছে, বুঝেও না একবার। হারে মানুষ, কবে এগিনের জ্ঞান খুলব? কেন হইল না? কারণ যে অলির শিক্ষা সেই অলি সেইটা পায় নাই। অলিত্ব হইল অর্জন, সুফিবাদ অর্জন, ফকিরি অর্জন, ফকিরি দান। কার? কামেল অলি। ফকিরি অর্জন কার থেকে অর্জন করে নিতে হয়? মুর্শেদের থেকে, অলিয়ে কামেলের থেকে, আল্লাহর রসুলের থেকে, আল্লাহর হাবিবের থেকে, আল্লাহর আব্দুহুর থেকে। এখন আপনি যাইবেন যে জায়গায় যান, যেই দরবারে, সবাই পীর সাহেব। ডাক্তারের পোলা বাংলাদেশে ডাক্তার হয় না, পাকিস্তানেও ডাক্তার হয় না, ইন্ডিয়াও হয় না, ইঞ্জিনিয়ারের পোলা ইঞ্জিনিয়ার হয় না, পাকিস্তানেও হয় না, ইন্ডিয়া হয় না, সৌদি আরবে হয় না। ডাক্তারি হইতে হইলে ডাক্তারি পড়তে হইব, ডাক্তারের পোলা হইলে ডাক্তার হয় না, হয় হয় না, পড়তে হইব। ইঞ্জিনিয়ারের পোলা ইঞ্জিনিয়ার হয় না, ইমাম সাহেবের পোলা ইমাম সাহেব হয় যদি মাদ্রাসায় না পড়ে না। রাজনীতিবিদের পোলারা খালি রাজনীতিবিদ হয়, হালা পড়ালেখা করুক চাই না করুক বড় লিডার হয়ে যায়। আর এই যে পীর ফকিরি লাইনের, দাদাই পীর আমিও পীর, অর্জন কিছু থাক চাই না থাক, সাধনা লাগে না, মুরাকাবা লাগে না। প্রতিটা দরবারে যান, দাদাই পীর আসিল, তার পীর ছেলে নাতি পুতি ধুতি এখন তুরি চলবার লইছি। দুঃখ ভাড়া হৃদয় নিয়ে বলতেছি, আমি বাংলাদেশের বিশ্ববিখ্যাত বড় বড় দুইজন পীর সাহেবের ওয়াজ শুনেছি ইউটিউবে, তাদের সম্মেলনের মধ্যে। আমি সেই ওয়াজগুলা শুনে আমার বুকটা ফাইটা গেছে যে সুফির কথা বলে এইরকম, সুফি বলে এইরকম কথা কয়, এটা সুফির কথা। আমি নাম বললে পরে আমি বইলেও দিতে পারি কোন ইয়ে কত তারিখেরই, আমি তাকে ছোট করতে চাই না, কিন্তু ইয়ে বুঝবো সবচেয়ে বেশি মুরিদ যে দরবারে বাংলাদেশে বর্তমানে, রুমাল কাঁধের থেকে নামে না, টুপি নামে না, এক মুষ্ঠ দাড়ি সম্পূর্ণ অনুষ্ঠানের পুরা আছে। সে একটা ভাষণে বলতেছে যে কি দেখো, আমরা শিয়াকে অনুসরণ করতে পারি না, কিভাবে তোমরা আমাদের যারা ভাই তারা কখনো মাতমে যাবা না। দশই মহরমের মাতম শিয়ারা করে, এটা বিভ্রান্তি মতবাদ, এটা বিভ্রান্ত, মাতম করা ঠিক না, জায়েজ না। আমরা শিয়া না, আমরা সুন্নি, আমরা অমুক, আমরা তমুক। জিজ্ঞেস করি, মাতম কি শিয়ার বাপের? আরে মাতম হলো হুসাইনের প্রেমিকের। যে ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমিক, তার জন্য মাতম, তার জন্য সেই গম, তার জন্য সেই দুঃখ বেদনা, যে আলে রসুলের মহব্বতে কাঁদে, যে আলে রসুলকে মহব্বত করে, তার জন্য হইল এই মাতম। মুহাম্মদ শিয়ার না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নির নয়, শিয়ার নয়, আহলে হাদিসের নয়, ওয়াহাবির নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তি, কোনো জাতের, কোনো ধর্মের, কোনো মতের নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির, কুল কায়িনাতের, সমস্ত আলমের, রাব্বুল আলামিনের সমস্ত আলমের জন্য মুহাম্মদ।